Hey guys, what's up, কেমন আছো তোমরা সব? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Welcome back to my channel Brishti Official. তো ফার্স্ট পার্টে দেখেই নিয়েছো আমি পিসিমণিদের বাড়ি গিয়েছিলাম, খাওয়া দাওয়া করেছি, হই হুল্লোড় করেছি। তো কেন গিয়েছিলাম ওই পার্টে তোমার সঙ্গে শেয়ার করা হয় না, ভাবলাম যে পার্ট টু দেবো। তো আমি এখন ইন্ট্রোটা শ্যুট করছি, তো আমি তোমাদেরকে বলি। তো পিসিমণিদের বাড়িতে ছিল ঢেঁড়া পাল্লা, আর ডিনারটা দেখেছিলে ওরকম কলা পাতায় নারকেল ভাজা সব ডাল ফাল দিয়ে সব খাওয়া হয়েছিল। ওটাই নিয়ম যে ওরকমভাবেই খেতে হয়, ভাজা ভুজি। তারপরে আচ্ছা ওই যে ভাতটা ছিল ওটা কিন্তু তার আগের দিন রাত্রেবেলা ভিজানো ছিল, তাই জন্য ভাতটা ওরকম লাগছিলো। মানে ওটাকে এক কথায় পান্তা ভাত বলা হয়, মানে রান্না পুজোর মতো খেতে হয় ঢেঁড়া পাল্লায়, ঠিক আছে। তো ওই জন্যই পিসিমণিদের বাড়ি যাওয়া, ওরকম ভালো মন্দ খাওয়া, তারপরে ঘুরতে যাওয়া। তো এবার আমি এই পার্টে দেবো, আমি মন্দিরে গিয়েছিলাম, খুব সুন্দর মন্দির, দেখলে তোমাদের মন প্রাণ সব ভরে যাবে। তো প্লিজ দেখতে থাকো ওই ভিডিওটা কেমন হয়েছে, লাস্টে নিশ্চয়ই বলো। তো গাইস আমি আবার সকালে ব্লগ করছি, কালকে রাত্রে ডিনার করার পর শুয়ে পড়েছিলাম। তো আমরা এখন ঘুরতে যাচ্ছি, আমি হাসি খুশি তমসা আর আবির। কোথায় ঘুরতে যাচ্ছি? তেলিবেড়িয়া।
তেলিবেড়িয়ার মন্দির।
হ্যাঁ, আর ওদের একটা ইউটিউব চ্যানেল আছে হাসি ডট খুশি, তো ওখানেও ব্লগ আসবে। ব্লগটা আজকেই আমরা আপলোড করবো এডিট করে। তো প্লিজ ওদের ওদেরকেও একটু সাপোর্ট করে দিও, ওদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, হাসি ডট খুশি, ঠিক আছে। গাইস এখানে দেখতে পাচ্ছি ছোটো মতো, এই মন্দিরটাতেই যাবো আমরা। এই মন্দিরটাতে প্রচুর রোদ, এখানে প্রচুর রোদ। আবার সাইকেলে করে এসেছি আমরা। তো একবারে দেখা হচ্ছে তোমাদের সাথে সেখানে গিয়ে। এই হচ্ছে মন্দিরটার গেট, তো এখান থেকে আমরা এবার ঢুকবো। মন্দিরটা জাস্ট দেখার মতো, দেখার মতো, এত বড় মন্দির। এখানে এতটা এসে ভালো লাগছে, এত পজিটিভ পজিটিভ ভাইব আসছে না সত্যি। কিন্তু প্রচুর রোদ, রোদের মধ্যে এসেছি। এখানে ঠান্ডা বেলায় বিকালে আসতে হয়, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে বিকালে আমরা চলে যাব বাড়ি, তো তাই এখন চলে এসেছি এই রোদের মধ্যে ঠাকুরকে দর্শন করার জন্য। হ্যাঁ, ওখানেও ব্লগ চলছে, এখানেও ব্লগ চলছে, প্রচুর গরম। তো এবার আমরা উঠছি। উড়িয়ে বাপরে বাপ, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। প্রচুর গরম, প্রচুর গরম, প্রচুর গরম লাগছে, আমি সহ্য করতে পারছি না।
বিশাল গরম
সত্যি মন্দিরটা দেখার মতো। এখানে মা কালী আছে। এটা কালী তো, মা কালী তো? কি কালী এটা? কি
জানি না, আমি নামটা কালী ঠাকুরটা
আচ্ছা কি কালী ঠিক জানি না, তবে মা কালী। আরো দেখাচ্ছে এদিকটাতে, এদিকটা দেখো একটা কল আছে। আচ্ছা এই উপরে উঠে যায়। আচ্ছা এখানে একটা বারান্দা টাইপের আছে, এখানে একটা শিব শিবলিঙ্গ আছে, আর ওখানে একটা, এখানে একটা পুকুর আছে।
এটা মনসা ঠাকুর আছে। তো এটা জায়গাটা খুব বড়, খুব বড় এরিয়া। এদিকে একটা বারান্দা টাইপের আছে। এরিয়াটা খুব বড় আর খুব সুন্দর। এখানে মানে এখানে এলে আর বাড়ি ফিরতে ইচ্ছা করবে না, এতটা ভালো লাগছে। আর এখানে একটা মনসা ঠাকুর। আবার আমরা ঘুরে ঘুরে সেই জায়গাটাতেই চলে এলাম যেখানে আমরা মা কালীর দর্শন করেছিলাম, সেখানটাতেই এলাম। তো এখানে এসেছি আর ঘন্টা বাজাবো না, ওটা হতে পারে না, তো ঘন্টা বাজাই। জয় মা কালী। গাইস অনেকক্ষণ ধরে এখানে বসেছিলাম, রিলস বানিয়েছি, গল্প করেছি, অনেক কিছু করেছি। এবার বাড়ি যাওয়ার পালা। বাড়ি গিয়ে হবে লাঞ্চ। আজকে যেহেতু রবিবার, আজকে কী হবে লাঞ্চে? চিকেন চিকেন রাইস থাকবে, তার সাথে চাটনি। আরও পিসিমণি কী করবে, কাল থেকে অনেক খাইয়ে যাচ্ছে, আমি সেরকমভাবে খাওয়ানোর কিছুই দেখালাম না তোমাদেরকে, শুধু ডিনারটা কালকে দেখিয়েছি, আজকে টিফিনটাও দেখায় না। তো যাই হোক, তো আমি ভাবছি যে ব্লগটা আমি এখানেই এন্ড করে দেবো, কারণ আর গিয়ে লাঞ্চ করবো, লাঞ্চ করে একটু রেস্ট নেবো, তারপরে বেরিয়ে যাবো বাড়ি। তো আমি নিচে যাই, নিচে গিয়ে আমি ব্লগটা এন্ড করছি, মানে নিচে বলতে এই মন্দির থেকে নিচে গিয়ে আমি ব্লগটা এন্ড করছি। প্রচুর তুফান হচ্ছে, প্রচুর ঝড় দিচ্ছে, তাই এরা হাতির নিচে আশ্রয় নিয়েছে।
शाबाश बेटा।
হাতিটা ভেঙে, হাতিটা যদি পটি করে দেয় না, তখন আমরা তোদেরকে আর নিয়ে যাবো না। বাস বাস, আর কিছু বলিস না। উপর থেকে দেখালাম এখানে পুকুর আছে, পুকুরের ওইদিকে যাচ্ছি না, সবাই স্নান করছে। আচ্ছা এই যে মন্দিরটা, এর নিচে কি আছে, নিচের দিকটা কি আছে একটু চলো আমি যাই গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি নিচের দিকটা কি আছে। নিচের দিকটা কিছুই নেই, জাস্ট ঘর আছে। এবার ওর ভিতরে কি আছে তো বলতে পারছি না, কারণ এখানে গেট দিয়া, এখানে চাবি দিয়া, এখানে চাবি দিয়া নেই, বাট যাওয়াটা উচিত হবে না। আর এখানে দুটো ছাগল শুয়ে আছে, এখানেও দুটো রুম আছে হয়তো, আর ওখানে একটা ছোট্ট করে হরিমঞ্চ করা আছে। ব্যাস এইটুকুই, হ্যাঁ ব্যাস এইটুকুই, আর দেখানোর মতো কিছুই নেই। তো আজকে এইটুকুই। তো এবার ভিডিওটা এন্ড করবো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে আর একটা ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।